मेरे इंतहाई मुहतरम बुजुर्गों, दोस्तों, अजीज़ों, हिदायत मशरूत है इत्तिबा सुन्नत के साथ। हिदायत मशरूत है इत्तिबा सुन्नत के साथ। इसके मुकाबले में एक रिवाज का तूफान आ रहा है।
আমার অত্যন্ত সম্মানিত মুরব্বীগণ এবং প্রিয় ভাইয়েরা, হেদায়ত শর্তযুক্ত হল সুন্নতের অনুসরণের সাথে। কিসের সাথে শর্তযুক্ত? সুন্নতের অনুসরণের সাথে। এর বিপরীতে একটি প্রথার তুফান আসছে, এর বিপরীতে একটি প্রথার তুফান। আর এই প্রথার তুফানের সমর্থনে লোকেরা জামানার অবস্থা ও মজবুরির দোহাই দিয়ে সুন্নতের বিপরীতে এই প্রথাকে সমর্থন করে।
इसके मुकाबले में एक रिवाज का तूफान है और इस रिवाज के तूफान की ताईद लोग ज़माने की हालात की मजबूरी पेश करके इस रिवाज की ताईद करते हैं सुन्नत के मुकाबले। रिवाज की ताईद करते हैं, कहते हैं मजबूरी है, हालात का तकाजा है, कहते हैं उम्मे बलवा है। उम्मे बलवा नहीं है, उमूमी बला है, उमूमी बला है, उमूमी बला है, उमूमी बलवा नहीं, उमूमी बला है। ये कि रिवाज को मुसल्लत किया जाता है मुसलमान को सुन्नत से रोकने के लिए और मुसलमान को सुन्नत से हटाने के लिए। और रिवाज की जो ताईद होती है वो सिर्फ जवाज की बुनियाद पर होती है कि ऐसा करना जाए। तो मैंने अर्ज किया कि हिदायत तो मुनहसिर है और मशरूत है सिर्फ और सिर्फ इत्तिबा सुन्नत के साथ, सिर्फ इत्तिबा। और इत्तिबा सुन्नत जिंदगी के हर शोबे में, दावत में, इबादत में, यहाँ तक कि आदात और ज़रूरियात में। इसलिए कि हज़रत अली फरमाते हैं रज़ी अल्लाह तआला अन्हु कि तुम जिस लाइन की सुन्नत को छोड़ दोगे उस सुन्नत की जगह यहूदियों का तरीका इख्तियार कर लेगा। सुन्नत की जगह यहूदी तरीका है, वो सुन्नत की जगह ले लेंगे फौरन। मुसलमान का जो भी अमल सुन्नत से खाली हो जाएगा उसकी जगह यहूदी और नसारा ले लेंगे।
मैं आपसे क्या अर्ज करूं, मुसलमान को यहूद और नसारा के तरीके सुन्नत के मुकाबले में जायज कहकर पेश किया जाता है। तो मुसलमान इख्तियार करता है, मुसलमान ने इख्तियार करता है।
তারা বলে এটা মজবুরি, এটা সময়ের চাহিদা। এটাকে উমুমে বালুয়া বলা হয়, কিন্তু এটা উমুমে বালুয়া নয়, এটা উমুমি বালা, এটা এক সাধারণ বিপদ। এই প্রথাকে চাপিয়ে দেওয়া হয় মুসলমানদেরকে সুন্নত থেকে বিরত রাখার জন্য এবং মুসলমানদেরকে সুন্নত থেকে সরিয়ে দেওয়ার জন্য। আর এই প্রথার সমর্থন শুধু জায়েজ হওয়ার ভিত্তিতে করা হয় যে এমনটা করা জায়েজ। আমি আরজ করছিলাম যে হেদায়েত তো কেবল সুন্নতের অনুসরণের মধ্যেই সীমাবদ্ধ এবং শর্তযুক্ত, কেবল সুন্নতের অনুসরণ। আর সুন্নতের অনুসরণ জীবনের প্রতিটি ক্ষেত্রে, দাওয়াতের ক্ষেত্রে, ইবাদতের ক্ষেত্রে, এমনকি অভ্যাস ও প্রয়োজনের ক্ষেত্রেও। কারণ হযরত আলী রদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে তোমরা যখনই কোনো সুন্নত ছেড়ে দেবে, সেই সুন্নতের জায়গায় ইহুদিদের তরিকা দখল করে নেবে। যখনই কোনো মুসলমানের আমল সুন্নত থেকে খালি হয়ে যাবে, তার জায়গায় ইহুদি নাসারারা নিয়ে নেবে। এখন আমি কি আরজ করব? মুসলমানদেরকে ইহুদি নাসারাদের তরিকা বা পদ্ধতি সুন্নতের মোকাবিলায় জায়েজ বলে পেশ করা হচ্ছে এবং মুসলমানরা তা গ্রহণও করছে।
আর বলা হচ্ছে যে এটা সাময়িক মজবুরি, সময়ের চাহিদা, এমনটা করা যেতে পারে। কোনো মুসলমানের এই কথা বলা যে এভাবে করাটাই উত্তম ছিল, কারণ এটা সুন্নত, কিন্তু এভাবেও করা যায়, এ কথা বলে সে সুন্নতের খেলাফ বিপরীত কাজের রাস্তা খুলে দিল, সে সুন্নতের খেলাফ কাজের রাস্তা দেখিয়ে দিল যে এভাবেও করা যায়। আল্লাহু আকবার। একটা সময় এমন ছিল যে যদি কেউ শুধু লাউয়ের অর্থাৎ কদুর সুন্নতকে অপছন্দ করত, তাহলে আদালত তাকে মুরতাদ ঘোষণা করে মৃত্যুদণ্ড দিত, কারণ সে ইসলাম থেকে মুরতাদ হয়ে গেছে, কেননা সে লাউয়ের সুন্নত থেকে বিরাগ প্রকাশ করেছে। এই ব্যক্তি লাউয়ের সুন্নত থেকে বিরাগ প্রকাশ করেছে, এর উপর তাকে মৃত্যুদণ্ড দেওয়া হতো। অবশেষে কাজী সাহেবের জান বেঁচেছিল এভাবে যে তিনি বলেছিলেন, যদি এ আবার কালিমা পড়ে ইসলামে দাখিল হয়ে যায় তবে এর জান বাঁচতে পারে। এই উম্মতের উপর এমন একটি সময়ও গেছে সুন্নতের অনুসরণের ক্ষেত্রে। আর এখন এক অদ্ভুত সময় চলছে। এখন এমন সময় চলছে যে মুসলমানদেরকে বিকল্প পথ দেখানো হয় এই বলে যে এটা সময়ের চাহিদা। এক আলেম অদ্ভুত কথা লিখেছেন। তিনি লিখেছেন, মাদ্রাসা, খানকা এবং কেয়ামত পর্যন্ত যত দিনই খেদমত মানুষ ইখলাসের সাথে করতে পারে, যেমন ফতোয়া দেওয়া, এতিমখানা চালানো, ফ্রি হাসপাতাল বানানো, যত ভালো কাজ মুখলিস ব্যক্তিরা কেয়ামত পর্যন্ত করতে পারে, এই সমস্ত মকবুল ভালো কাজের মধ্যে সেই নুরানিয়ত নেই যা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কেবল ইস্তেঞ্জার সুন্নতের মধ্যে রয়েছে।
যে তরিকা বা পদ্ধতি রাসূল থেকে প্রমাণিত, আল্লাহর কসম কেয়ামত পর্যন্ত তার কোনো বিকল্প পেশ করা যেতে পারে না, যদিও সে যত বড় কুরবানি দিক বা যত বড় কারনামা আঞ্জাম দিক। কিন্তু যে নূর সেই সুন্নতের তরিকায় আছে যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত, তার মোকাবেলায় অন্য কোনো তরিকায় সেই নুরানিয়ত হতে পারে না।
এজন্য আমাকে প্রথমে আর্জ করতে হবে যে আল্লাহ হেদায়েতকে সুন্নতের অনুসরণের মধ্যে রেখেছেন। তাই সর্বপ্রথম দায়িত্ব হল দাওয়াতের এই ফরজ কাজটিকে সুন্নতের ওপর নিয়ে আসা, যেই ফরজ কাজ নিয়ে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠানো হয়েছিল। এটাই প্রথম কথা, সুন্নতি দাওয়াত। সর্বপ্রথম দাওয়াতকে সুন্নতের ওপর আনতে হবে, কারণ যদি দাওয়াতের এই ফরজ কাজটি সুন্নত থেকে সরে যায়, আল্লাহর কসম এটা তেমনই নিষ্ফল হবে যেমন সুন্নতের খেলাফ নামাজ নিষ্ফল হয়। যেমনভাবে সুন্নতের খেলাফ নামাজ নিষ্ফল হয়, আর কোনো কোনো আলেমের মতে তো তা আদায়ই হয় না, ঠিক তেমনই যদি দাওয়াতের কাজ সুন্নত অনুযায়ী না হয় তবে সেই ফরজ আদায় হবে না। এজন্য আমি আর্জ করছিলাম যে যেভাবে নামাজ সুন্নত বিরোধী হয়ে একেবারে নিষ্ফল ও সওয়াবহীন হয়ে যাবে, সেভাবে এই দাওয়াতের ফরজও যদি সুন্নত থেকে সরে যায় তবে তা নিষ্ফল ও সওয়াবহীন হয়ে যাবে। এজন্য আমি আর্জ করছিলাম যে সবার আগে এই দাওয়াতের ফরজ কাজটিকে সুন্নতের উপর আনতে হবে। আর এর সুন্নত হলো এই যে এর জন্য কেবল শরীরের ব্যবহার হবে, এর জন্য কেবল শরীরের ব্যবহার হবে। দাওয়াতের ফরজ শরীরের ব্যবহার ছাড়া আদায় হয় না। বাহ্যিক কোনো জিনিস এর জন্য পেশ করা যায় না যা দিয়ে দাওয়াতের ফরজ আদায় হয়ে যাবে। যেমন বাহ্যিক কোনো জিনিস পেশ করা যায় না যা দিয়ে নামাজের ফরজ আদায় হয়ে যাবে। নামাজের ফরজ আদায় করার জন্য শরীরের ব্যবহারের কোনো বিকল্প নেই। ঠিক সেভাবে দাওয়াতের ফরজ আদায় করার জন্য শরীরের কোনো বিকল্প নেই। এটাই স্পষ্ট হাদিস, তোমাদের মধ্যে যে কেউ কোনো অন্যায় কাজ দেখবে সে যেন তা হাত দিয়ে পরিবর্তন করে দেয়। হাত, জবান এবং অন্তর, এই তিনটি জিনিসই শরীরের সাথে সম্পর্কিত। আর কেবল এই তিনটি জরিয়া যা দিয়ে দাওয়াতের ফরজ আদায় হতে পারে। আল্লাহ তাআলা কোরআনেও এটাই বলেছেন, তারাই আল্লাহর বার্তা পৌঁছায় যারা আল্লাহ তাআলার পয়গাম বিজাতে খোদ নিজে মানুষের কাছে পৌঁছায়। আল্লাহ এটা বলেননি যে যারা আল্লাহর পয়গাম বসে বসে মানুষের কাছে পাঠায়, বরং বলা হয়েছে যারা আল্লাহর দ্বীনের পয়গাম মানুষের কাছে নিজে নিয়ে যায়। তাদের সাথে আমার ওয়াদা এই যে আমি তাদের অন্তর থেকে আমার গায়রুল্লাহ অর্থাৎ সৃষ্টিকুলের ভয় বের করে নেব। আমি আপনাদের কাছে খুব কাজের কথা বলছি। সমস্ত বেদিনী, সমস্ত গুনাহর পরিবেশ এবং পাপ করার সাহস যা মুসলমানের মধ্যে পয়দা হয়, আল্লাহর কসম তা কেবল গায়রুল্লাহর অর্থাৎ অন্যের প্রভাবের কারণে পয়দা হয়। দুটি কথার মধ্যে একটি, হয় গায়রুল্লাহের প্রতি ভালোবাসা অথবা গায়রুল্লাহর প্রভাব। কোরআনের ঘোষণা দিয়েছে যে যারা আল্লাহর দ্বীনের পয়গাম নিজেরা নিয়ে মানুষের কাছে পৌঁছায়, আমরা তাদের অন্তর থেকে গায়রুল্লাহর ভয় বের করে দিই। তারা আল্লাহকে ভয় করে এবং আল্লাহ ছাড়া অন্য কারোর দ্বারা প্রভাবিত হয় না।
পরের আয়াতটি হল, যারা আল্লাহর ঘরকে অর্থাৎ মসজিদকে আবাদ করে, আমরা তাদের অন্তর থেকেও গায়রুল্লাহর ভয় বের করে দিই। তারা আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করবে না, আল্লাহ ছাড়া অন্যের প্রভাব দিল থেকে বেরিয়ে যাওয়া। আমি বলি এটাই তো ইমান। ইমান আর কি?
অন্তরের ওপর থেকে বাতিলের মিথ্যার প্রভাব দূর হয়ে যাওয়াই হল ইমানের নির্যাস। আল্লাহ তাআলা ইমানের পূর্ণতাকে কোরআন, হাদিস, সাহাবাদের কথা এবং আলেমদের বক্তব্যে দাওয়াতের অর্থাৎ আল্লাহর পথে আহ্বানের সাথে যুক্ত করেছেন। ইমানের পূর্ণতাকে দাওয়াতের সাথে যুক্ত করা হয়েছে। ইমানের পূর্ণতাকে দাওয়াতের সাথে যুক্ত করা হয়েছে। এই দাওয়াতের দায়িত্ব পালন করা, আমি খুব জোর দিয়ে বলছি, দাওয়াতের এই দায়িত্ব পালন করা হলো ইমানের পূর্ণতা অর্জনের একমাত্র মাধ্যম এবং এর কোনো বিকল্প নেই। এর কোনো বিকল্প নেই। দাওয়াত হলো ইমানের পূর্ণতার জন্য একটি অপরিহার্য দায়িত্ব এবং এর কোনো বিকল্প নেই। দাওয়াত হলো ইমানের পূর্ণতার একমাত্র ভিত্তি এবং এর কোনো বিকল্প নেই। যদি কোনো মুসলমান দাওয়াতের দায়িত্ব ছেড়ে দেয়, তবে সে ইমানের পূর্ণতা অর্জনের প্রক্রিয়াটিকেই ছেড়ে দেয়। যদি কোনো মুসলমান দাওয়াতের দায়িত্ব ছেড়ে দেয়, তবে সে ইমানের পূর্ণতার কারণ বা মাধ্যমটিকেই ছেড়ে দেয়, কারণ এটি ইমান পূর্ণ হওয়ার একমাত্র উপায়। আল্লাহর দ্বীনের দিকে দাওয়াত। কুরআনে স্পষ্টভাবে ঘোষণা করা হয়েছে যে সৎকাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার প্রচেষ্টাই হল একমাত্র কারণ যার মাধ্যমে ইমানের পূর্ণতা আসে, যার মাধ্যমে ইমানের পূর্ণতা অর্জিত হয়। মাওলানা মালিক সাহেব তার বক্তব্যে লিখেছেন যে একজন ব্যক্তি এত বেশি নফল নামাজ পড়ুক যে তার কপালে কালো দাগ পড়ে যায় এবং এত বেশি নফল রোজা রাখুক যে তার ঠোঁট শুকিয়ে যায় এবং সময় মতো জাকাতের দায়িত্ব পালন করে। এই দুটি বিষয় উল্লেখ করার কারণ হল এতে শারীরিক এবং আর্থিক উভয় প্রকার ত্যাগ জড়িত। শারীরিক ত্যাগ রোজার মধ্যে অন্তর্ভুক্ত এবং আর্থিক ত্যাগ হজের মধ্যে অন্তর্ভুক্ত। যে ব্যক্তি ইবাদতের ক্ষেত্রে এত কঠোর পরিশ্রম করে যে তার কপালে দাগ পড়ে যায় এবং নফল রোজার আধিক্যে ঠোঁট শুকিয়ে যায় এবং সময় মতো জাকাত আদায় করে, ইসলামে শুধুমাত্র একেই ইমানের মানদণ্ড বা চিহ্ন হিসাবে স্বীকৃতি দেওয়া হয়নি। ইসলামে ইমানের মানদণ্ড ও চিহ্ন হিসাবে এটিও নির্ধারণ করা হয়েছে যে সে অন্যকে ভালো কাজে উদ্বুদ্ধ করবে এবং অন্যকে মন্দ কাজ থেকে বিরত রাখার চেষ্টা করবে। এটাই হলো সহজ ও স্পষ্ট কথা।
আপনাদের যে সংশয় রয়েছে যে ইমান শেখার এবং ইমানের পরিপূর্ণতার এটাই কি একমাত্র উপায়, আমি বলি এই আপত্তি বা এই প্রশ্ন সেই তুলবে যে হাদিস এবং আইম্মায়ে মুহাদ্দিসিনের বাণীর উপর গভীরভাবে চিন্তা করেনি, সেই এই প্রশ্ন তুলবে। প্রশ্ন এই কারণে ওঠে যে এক পেশে কথা বা একটি প্রচলিত ব্যবস্থা সম্পর্কে জানা এবং হাদিস, কোরআনের আয়াত এবং আইম্মাদের বাণী সম্পর্কে অজ্ঞ থাকা এই প্রশ্ন ওঠার আসল কারণ হয়ে দাঁড়ায়। আমি আপনাদের সাথে একটি খুব মৌলিক কথা বলতে চাই। আমি আরজ করছিলাম যে প্রত্যেক মুসলমানের ওপর তার ইমানের পরিপূর্ণতার জন্য প্রত্যেক মুসলমানের ওপর এই দায়িত্ব ফরজে আইন বা বাধ্যতামূলক করা হয়েছে। এই বিষয়টি একদম স্পষ্ট যে দাওয়াত প্রত্যেক মুসলমানের ওপর ফরজে আইন।
দাওয়াত দেওয়া প্রত্যেক মুসলমানের ওপর ফরজে আইন। দাওয়াত দেওয়া প্রত্যেক মুসলমানের ওপর ফরজে আইন। এজন্য পূর্ববর্তী আলেমরা বলেন তাবলিগের দুটি দিক রয়েছে। তাবলিগের দুটি দিক আছে, একটি হলো ফরজে আইন বা ব্যক্তিগত ফরজ এবং অন্যটি ফরজে কিফায়া বা সামষ্টিক ফরজ। শুধু এটুকু বলে দেওয়া যে তাবলিগ ফরজে কিফায়া, এটা বলা ভুল। তাবলিগের দুটি দিক আছে, একটি ফরজে আইন, একটি ফরজে কিফায়া। ফরজে আইন প্রত্যেক মুসলমানের ওপর এই পরিমাণে আবশ্যক যে সে যেন মন্দের পরিবেশকে পরিবর্তন করার চেষ্টা করে এবং নিজের সত্তা দিয়ে মানুষকে ভালোর দিকে আনার চেষ্টা করে। এটা প্রত্যেক মুসলিম নরনারীর ওপর ফরজে আইন। আরেকটি দিক হলো ফরজে কিফায়া, তা হলো পাঠদান, শিক্ষা, বয়ান, বক্তৃতা, ওয়াজ নসিহত। এটি ফরজে কিফায়া, এটি আলেমদের দায়িত্ব। আর তাবলিগের যে একটি দিক ফরজে আইন, তা প্রত্যেক মুসলমানের ওপর এজন্য ফরজ যে প্রত্যেক মুসলমানের জন্য ততটুকু ইমান শেখা ফরজে আইন যতটুকু ইমান তাকে হারাম থেকে রক্ষা করে। এটা ময়ানা ইলিয়াস রহিমহুল্লাহর একটি মালফুজ বা বাণী যে যদি প্রতি বছর প্রতি মাসে এই রাস্তায় বের হওয়াকে জীবনের অংশ না বানানো হয় তবে ইমানের স্বাদ আস্বাদন করা যাবে না। এটা কোনো কাল্পনিক কথা নয় বা কোনো আবেগ বা উত্তেজনার বশে বলে দেওয়া কথা নয়, বরং এর অর্থ হল মুসলমানের উচিত তার অবসর সময়কে সেই ফরজ আদায় করার জন্য খালি করা যা দ্বারা ইমানের পরিপূর্ণতা অর্জিত হয়। আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনুন। প্রত্যেক মুসলমানের উচিত তার অবসর সময়কে সেই ফরজ আদায় করার জন্য খালি করা যা দ্বারা ইমানের পরিপূর্ণতা অর্জিত হয়। আমি খুব সহজ ভাষায় বলছি,
প্রত্যেক মুসলমানের উচিত তার সময়কে সেই ফরজ আদায়ের জন্য খালি করা যা দ্বারা ইমানের পরিপূর্ণতা অর্জিত হয়। আর সেই ফরজ হল দাওয়াতের ফরজ। সেই ফরজ হল দাওয়াতের ফরজ। কারণ ইমানের পরিপূর্ণতা সামষ্টিক সংশোধনের ওপর নির্ভরশীল। ইমানের পরিপূর্ণতা সামষ্টিক সংশোধনের ওপর নির্ভরশীল। শুধু নিজের ব্যক্তিগত সংশোধনের চেষ্টা ইমানের পরিপূর্ণতার জন্য যথেষ্ট নয়। শুধু নিজের সত্তার সংশোধনের চেষ্টা ইমানের পরিপূর্ণতার জন্য যথেষ্ট নয়। আমার কথায় খুব মনোযোগের প্রয়োজন। শুধু নিজের সত্তার আমল, নিজের সত্তার চিন্তা। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুয়ের যুগে কেউ একজন বেখেয়ালে বা জেনে বুঝে বলে ফেলেছিল যে নিজের চিন্তা করো, যদি তুমি নিজের চিন্তা করো তবে তুমি হেদায়েতের উপর থাকবে এবং পথভ্রষ্টরা তোমার ক্ষতি করতে পারবে না। আল্লাহু আকবার! এটা কিভাবে সম্ভব যে একজন মুসলমান আত্মরক্ষামূলক শক্তি ছেড়ে দিয়ে বাতিলের মোকাবিলা করতে পারবে? এটা কিভাবে হতে পারে? আমার কথায় খুব মনোযোগ দিন। মুসলমান আত্মরক্ষামূলক শক্তি ছাড়া শত্রুর মোকাবিলা কিভাবে করতে পারে? এটা কিভাবে সম্ভব? যেখানে আমি বলতে চাই যে মুমিনের জন্য আমি আল্লাহর কসম খেয়ে 100 বার বলতে পারি যে নামাজের চেয়েও বড় আত্মরক্ষামূলক শক্তি হলো দাওয়াত। নামাজের চেয়েও বড় মুমিনের আত্মরক্ষামূলক শক্তি হলো দাওয়াত। নামাজের চেয়েও মুমিনের বড় আত্মরক্ষামূলক শক্তি হলো দাওয়াত। যদি সে ইবাদতে মগ্ন থাকে কিন্তু দাওয়াতের কাজে না থাকে, আমি আপনাদের নিশ্চিতভাবে বলতে পারি যে সে ইবাদত দ্বারা বাতিলের মোকাবেলা করতে পারবে না। শুধু একজন মুসলমানের দিনদার হওয়া বাতিলের মোকাবেলার জন্য যথেষ্ট নয়, কারণ আল্লাহর পক্ষ থেকে বাতিলের বিরুদ্ধে মুসলমানের সাহায্যের যে প্রতিশ্রুতি রয়েছে তা দ্বীনের সাহায্যের উপর নির্ভরশীল। আর শুধু নিজের সত্তার দিক থেকে দিনদার হওয়া দ্বীনের সাহায্যকারী হওয়া নয়।
আমি একটি কথা আরজ করেছি যে ইমানের পরিপূর্ণতা প্রত্যেক মুসলমানের উপর ফরজে আইন।
এবং এর পরিপূর্ণতার জন্য যে মৌলিক আমল দেওয়া হয়েছিল, ইমানের পরিপূর্ণতার জন্য যে মৌলিক আমল দেওয়া হয়েছিল তা হল মুসলমানকে আমার বিল মারুফ ওয়া নাহি আনিল মুনকার, সৎ কাজের আদেশ এবং অসৎ কাজে নিষেধ করার একটি বাস্তব ও দৈহিক দায়িত্ব দেওয়া হয়েছিল। এই ফরজ আদায় করার জন্য, আমার কথাগুলো খুব মনোযোগ দিয়ে শুনুন, এই ফরজ আদায় করার জন্য বিভিন্ন প্রচলিত পদ্ধতি বের করা হয়েছে। যে এই ফরজ তো অন্তর দিয়েও আদায় হতে পারে, বা বিভিন্ন পুস্তিকা দিয়েও আদায় হতে পারে, বা পোস্টার ও আকবার দিয়েও আদায় হতে পারে। আমি একটি কথা বলেছি যে কারো মুখ থেকে বেরিয়ে গিয়েছিল যে তোমরা নিজে নিজে চিন্তা করো, পথভ্রষ্টরা তোমাদের ক্ষতি করতে পারবে না, কারণ তোমার নিজেদের চিন্তা করে হেদায়েতের উপর প্রতিষ্ঠিত থাকবে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু এই বাক্যটি শুনে সমস্ত সাহাবাকে একত্রিত করলেন এবং মিম্বরে দাঁড়িয়ে খুতবা দিলেন এই আয়াতের ভুল ব্যাখ্যের বিরুদ্ধে। তিনি বললেন, তোমরা কি এই আয়াতের এই অর্থ বের করেছ যে নিজে নিজে চিন্তা করো তাহলে বাতিলের গোমরাহি থেকে বেঁচে থাকবে? তিনি বললেন, এই আয়াতের অর্থ এটা নয়। আমি আরজ করছিলাম যে আলেমরা যা লিখেছেন আমি তাই আরজ করছি। সমষ্টির সংশোধনের চেষ্টার উপরই ব্যক্তির ইমানের পরিপূর্ণতা নির্ভরশীল, সমষ্টির সংশোধনের চেষ্টার উপর।
এজন্য ইমাম বুখারী রহিমাহুল্লাহর মাযহাব হল ইমানের মধ্যে বৃদ্ধি ঘটে। ইমাম বুখারীর মাযহাব হল ইমানে বৃদ্ধি ঘটে। তিনি ইমানের বৃদ্ধিকে যা দিয়ে প্রমাণ করেছেন তার দলিল হল মুআজ ইবনে জাবাল রাদিয়াল্লাহু আনহুর মসজিদের আশেপাশে থেকে লোকদের উঠিয়ে এনে ইমান শেখার শিরোনামে ইমানের মজলিসে যুক্ত করা। এটাই ইমাম বুখারীর দলিল। আপনাদের এর উপর একটু মনোযোগ দেওয়া উচিত, বিশেষ করে ওই সমস্ত লোকেরা এর উপর মনোযোগ দিন যাদের এই বিষয়ে সংশয় আছে যে গাছ দ্বারা কি ইমান তৈরি হয়। আমি আপনাদের সাথে খোলামেলাভাবে কথা বলছি যাতে এই দ্বিধা দূর হয়। এই দ্বিধা দূর হওয়া উচিত। এটি একটি বাস্তব মেহনত। সাহাবারা মসজিদের আশেপাশে গাস্ট করা ইমানের পরিপূর্ণতার জন্যই হতো। এ বিষয়টি দিনের আলোর মতো স্পষ্ট। ইমাম বুখারীর মাযহাব এটাই এবং এর দলিলও এটাই। ওমর রাদিয়াল্লাহু আনহু বাজারে মানুষের খোশামত করতেন, লোকদের হাত ধরতেন এবং বলতেন আমাদের সাথে চলো। এই কথাগুলো একদম স্পষ্ট। এজন্য আমি আরজ করেছি যে ইমানের প্রথম বিষয় হলো এর পরিপূর্ণতার জন্য একটি বাস্তব মেহনত ও ব্যবস্থা দেওয়া হয়েছিল। দ্বিতীয় কথা হলো আল্লাহ ছাড়া অন্য কিছুর প্রভাব থেকে অন্তরকে মুক্ত করার একমাত্র জায়গা হলো মসজিদ। একমাত্র মসজিদ, একমাত্র মসজিদ যেখানে আল্লাহ ছাড়া অন্য কিছু প্রভাব অন্তর থেকে দূর হয়ে যায়। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিক্ষা ও প্রশিক্ষণের জন্য মসজিদকে নির্ধারিত করেছিলেন। শিক্ষা ও প্রশিক্ষণের জন্য এর কোনো বিকল্প পেশ করা যায় না, এর কোনো বিকল্প পেশ করা যায় না। আমি শুরুতেই আরজ করেছি যে প্রতিটি জিনিস একটি ব্যবস্থা পেশ করছে, শিক্ষার ক্ষেত্রেও দাওয়াতের ক্ষেত্রেও। কিন্তু আমি শুরুতেই বলেছি যে কোনো সুন্নাতের বিকল্প পেশ করার ক্ষেত্রে সমস্ত আলেম, ফকিহ, মুহাদ্দিসিন, আল্লাহর কসম, তারা সবাই সম্পূর্ণরূপে অক্ষম।
তারা কোনো সুন্নাতের বিকল্প পেশ করতে পারেন না, সবাই অক্ষম। যদি পাহাড় সমান দলিলও থাকে।
আমি বলবো, যে দলিল কোনো সুন্নতের বিরুদ্ধে পেশ করা হয় সে পথভ্রষ্ট। সে পথভ্রষ্ট যে সুন্নতের বিরুদ্ধে দলিল পেশ করে। কারো সাধ্য নেই যে সুন্নাতের বিকল্প পেশ করবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্টভাবে বলেছেন যে মসজিদের আমলের চেয়ে বড় কোনো মাধ্যম অন্তরকে হেদায়েতের জন্য এবং অন্তরকে আমল কবুল করার জন্য নরম করার আর কোনো উপায় নেই। তিনি একথা স্পষ্টভাবে বলেছেন, এমন কোনো উপায় নেই। এই জামানার মুসলমান যারা একটি জাতীয়তাবাদী ইসলাম চায়, এই জামানার মুসলমান যারা এমন এক জাতীয়তাবাদী ইসলাম চায় যেখানে তাদের পোশাকে, অভ্যাস ও প্রয়োজনে সম্পূর্ণ স্বাধীনতা থাকবে, এমন জাতীয়তাবাদী ইসলাম সাকিফ গোত্র চেয়েছিল যে আমরা ফরজ আদায় করব না। হুজুর আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের একটাই চিকিৎসা করেছিলেন। তিনি বলেছিলেন, এদেরকে মসজিদে রাখো, এদেরকে মসজিদে রাখো। একটাই চিকিৎসা বলেছিলেন যে এদেরকে মসজিদে রাখো, মসজিদ তাদের অন্তরকে নরম করে দেবে, এদেরকে মসজিদে রাখো। অর্থাৎ সেই প্রভাব। আমি আবার আর্জ করছি, মাওলানা ইলিয়াস রহিমাহুল্লাহ এর একটি বাণী মনে রাখা উচিত।
আমি আবারও আরজ করছি, মাওলানা ইলিয়াস রহমাহুল্লাহের একটি বাণী মনে রাখা উচিত। তিনি বলতেন, মানুষের কানে কথা পৌঁছে দিলেই তাবলিগের ফরজ আদায় হয় না। এখন তো আরও অবনতির যুগ এসেছে যে মানুষ মোবাইলে দিনের কথা পাঠিয়ে মনে করে ফরজ আদায় হয়ে গেছে। তিনি বলছেন, কানে কথা পৌঁছে দিলেই ফরজ আদায় হয় না, কথাকে অন্তরে নামাতে হয়, কথাকে অন্তরে নামাতে হয়। এবং এতে কোনো সন্দেহ নেই যে কথা অন্তরে নামানোর জায়গা একমাত্র মসজিদ। এর কোনো বিকল্প আপনারা পেশ করতে পারবেন না। তুফাইল ইবনে আমর দাউসি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথার প্রতি এত ভয় এবং তার কথা থেকে এত ঘৃণা ছিল যে তিনি কানে তুলা গুজে মসজিদে প্রবেশ করতেন। তিনি বলেন, আমি মসজিদে পা রাখার সাথে সাথে আমার অন্তর বলল, এই ব্যক্তির কথা শোনা উচিত, তার কথা আমাকে শুনতে হবে। তিনি বলেন, আমি কান থেকে তুলা বের করে আপনার কথা শুনলাম।
আসসালামু আলাইকুম আমার প্রিয় শ্রদ্ধেয় সাথী ভাই, দোস্ত, বুজুর্গ, BoyannatMedia থেকে আপনাকে আন্তরিক কৃতজ্ঞতা জানাই। আপনারা দেখেছেন হজরতজি মাওলানা সা'দ কান্ধালভী হাফিজাহুল্লাহর বয়ানের বাংলা অনুবাদ। মাশাআল্লাহ, আপনারা আমাদের প্রতিটি ভিডিও দেখেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জাযা খায়ের দান করেন এবং হজরতজির কথাগুলোর উপর আমল করা তৌফিক দান করেন, আমিন। সেই সাথে অনুবাদে কোনো প্রকার ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। হজরতজির বয়ানের নিয়মিত বাংলা তর্জমা শুনতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। জাযাকুমুল্লাহ খায়ের।